গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠে কিন্তু আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে মোটামুটি, আর বেশ কিছু কাজকামও হয়ে গেছে। আর এখন হচ্ছে বাপ্পানদারা এসছে আমাদের এই পেছনের বাগানটা পরিষ্কার করতে। আর এই বাগানটা পরিষ্কার হয়ে গেলে না কি যে সুন্দর লাগে কি বলবো। আর এখানে ম্যাঙ্গো কিন্তু পাহারা দিচ্ছে বসে বসে যে পাপ্পানদারা ঠিকঠাক কাজ করছে কিনা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই শীতকালে এক কাপ চা নিয়ে যখন সকালবেলা এখানটা আমি বসি না, এত ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে, মানে সকালটাই ভালো হয়ে যায় পুরো। আর যাই হোক, আমার কাজকামও এদিকে হচ্ছে। আর এই যে বললাম ম্যাঙ্গো পাহারা দিচ্ছে, আর ম্যাঙ্গো আসলে পাহারা দিচ্ছে না, এখানে রোদটা পড়ে ও ঠিক এখানেই বসে থাকে চুপচাপ। আর আমি এদিকে মাংস করছি, আর কিছু রান্না হয়েও গেছে। আর এদিকে ভাত বসিয়েছি। আজকে কিট্টুর দুজন বন্ধু আসবে, আর আগের দিনে মা বাপি আর শান্ত আছে ওরা। তা এখন রান্না তাই জোর কদমে তাড়াতাড়ি ভাবছি যে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলি।
মশা সব ওই পর্দা। ও চান করে নে, হ্যাঁ যা করেছিস? আর জামা প্যান্ট পেয়েছিস বাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার যেটুকু রান্না হয়েছে সেটা এই যে করেছিলাম ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি করেছিলাম। আর করেছিলাম এই যে ছোলার ডাল, ছোলার ডাল না সরি মুগের ডাল নারকেল দিয়ে করেছিলাম, ঠিক আছে, দুপুরে খাওয়ার জন্য। আর যেটা দেখাচ্ছি এখন দেখে দেখাচ্ছি যে আগের দিনে পায়েস করেছে সেটুকু পায়েস আছে। আর যেহেতু আগের দিনে ওই গাড়ি নিয়েছি টাটা থেকে একটা কেক কাটিং হয়েছে, সে কেকটাও একটুখানি আছে, সেটা দেখাচ্ছি। কিছুটা খাওয়া হয়েছে আর একটু আছে। এই আর মা এখন গল্প করছে। আর কিট্টুর বন্ধুরা এসে গেছে, এসেই একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়েছে আমাকে। আমি আবার বললাম বাচ্চা মানুষ আর মিষ্টি নিয়ে এসছে। আর এই খাবারটা এখন যাচ্ছে বাপ্পান দাদের জন্য, বাপ্পান দাদেরও একটুখানি ব্রেকফাস্ট মতো দিলাম। আর এখানে চলছে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করবো এমনি খুব পাতলা করেই কালো জিরে টমেটো দিয়েই করবো। আর এখানে একটু বেগুন কেটে রেখেছি, এই বেগুনটা ভাজবে একটু অন্যভাবে। এই দেখুন বেগুনের ছালটা পুরো তুলে নিয়েছি।
কি হলো, মিনমিন হয়ে গেল কেন? মেন ভোকালিস্ট চুপ হয়ে গেছে।
সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা মাস ব্যাস জানি।
ওই যে বললাম ছেলের বন্ধুরা আসবে, আর তারা এসে গেছে। সে হচ্ছে সোহিনী আর আদিত্য, আর পঙ্কু তো আছে, আর কিট্টু, চারজনে মিলে এখন ছাদে বেশ ওরা আড্ডা জমিয়েছে, গান বাজনা চলছে, বেশ ভালো লাগে কিন্তু বলুন এগুলো। মানে ওরা তো এনজয় করে, সত্যি কথা আমিও খুব এনজয় করি। যদিও ভিডিওটা আমি করতে যাইনি, আমি তো তখন রান্না করছি নিচে, তাই রিঙ্কিকে বললাম যা একটু ভিডিও করে নিয়ে আয় তো। কিন্তু আমি রান্নাঘর থেকে মানে ওরা তিনতলায় গান বাজনা করছে আমি নিচ থেকেই শুনতে পাচ্ছিলাম, তাই এটাও ভালো লাগে। সে যাই হোক, এই যে গিটারটা কিট্টু গিটার, এই যে আদিত্য যে গিটারটা বাজাচ্ছে সেই গিটারটা কেনা হয়েছিল এই আদিত্যর ভরসা করে কিট্টু গিটারটা কিনেছিল। না কেন, তখন লকডাউনের সময় জাস্ট ও মাধ্যমিকটা দিয়েছে, মানে মাধ্যমিকের রেজাল্ট ফেজাল্ট বেরিয়ে গেছে, তা তখন ওই লকডাউন একটা চলছে, তা বললো যে মা আমি গিটার কিনি, একটা আদিত্য অনলাইনে আমাকে গিটার বাজানো শিখিয়ে দেবে, আদিত্য খুব ভালো গিটার বাজাতে পারে। তাই বললাম এরকম অনলাইনে গিটার বাজানো ও শেখাবে তোকে তোর বন্ধু। বললো না মা ও খুব ভালো গিটার বাজায়, আমি গিটার কিনি। যাই হোক এই আদিত্যর ভরসাতেই কিট্টু গিটারটা কিনেছিল, কিন্তু সে আদিত্য কতটা কি অনলাইনে শিখিয়েছে আমার সত্যি নজরে আসেনি কিছুই। আর আর বাকিটা ইতিহাস।
ভীষণ ওপরে।
হ্যাঁ আসছি আসছি, খেতে দিয়েছি। কোন স্কেলে?
ভীষণ ওপরে।
আরেকটু তোল, আরেকটু তোল।
কয়েকদিনের
ব্যাস এটুকুই
না একটু তোল, না না একটু তুলেই নে,
আমার বাড়িতে আবার মঙ্গলবার আর বৃহস্পতিবার,
প্লিজ।
না না তোলাই যায়।
মাঝে মাঝে আবার সোমবার খুব মজার জন্য।
এটা কি জিনিস?
This is এটা কি বেগুন ভাজা?
বেগুন ভাজা
হুম,
ফ্যাক্টরি সেটিং ওরা দিতে বাধ্য হবে, মানে আমি লোকেশন গুলো দেখছিলাম, এখানে যদি ফ্যাক্টরি হয় নিয়ারেস্ট টাউন হচ্ছে ওইখানে, মানে কোনো চান্স নেই কোথাও যাওয়ার আর কি।
হ্যাঁ কারণ ওখানে তো পিজি ফিজি পাবি না।
আর তার মধ্যে হালোল হরিদ্বারে একটা প্লান্ট আছে
মানে এমনি তো যেন ভূত কাজ, মুখটা এরকম হাঁড়ি হয়ে গেল, দেখো ম্যাঙ্গোর মতো লাগছে।
একদম একসঙ্গেই তো আমার সাথে কথা বলবে।
কার মেয়ে দেখতে হয়েছে?
মাকে ম্যাঙ্গোর মতোই লাগছে।
একটু হাতে বিরাম নিয়ে আমাকে কিছু করতে দিল না, কাউকে কিছু দিল না।
আরে বাবারে, ও আমি কেমন হয়েছে বলো? আমি কাউকে জিজ্ঞাসা করিনি কেমন রান্না হয়েছে।
খুব ভালো, ভালো হয়েছে।
ওই কেমন হয়েছে বল, বলতেই হবে। চলো এবার খেতে বসি।
না বলে উপায় আছে?
কি মা দেখেছি তো, বলে না বলে উপায় আছে। যাকে এখন খেতে বসি চলো।
খুব ভালো হয়েছে, সবটাই ভালো।
চুপ করো না।
বল অন্য প্রোডাক্ট দিয়ে দিয়েছে, বল হর্ন দিয়ে দিয়েছে।
ছবি তোলো, সব ছবি তোলো।
আমি ছবি
আলোটা জ্বালিয়ে দেবো।
হ্যাঁ
ওই যে ফুটে বলছে।
এই হলটা কি আমরা লাগিয়ে
বন্দোবস্ত হচ্ছে।
আমরা কেরালা এসেছি।
যা যা যা, শো শো শো।
না চলে এসো, তুমিও চলে এসো, ঢুকে যাও।
না না, আমি তো বসে, আমি কি দুপুরে শুই? আমি তো বসেই থাকি।
ওমা দেখো এই ঘুমিয়ে পড়বে কিন্তু। এখন খাওয়া দাওয়ার পর এখন গুলতানি মারার জন্য আমরা সব রেডি হয়েছি।
এবার কিভাবে আমার বাপের জন্য
দেখো দেখো কিভাবে শুনলাম।
আমি এমএসি পাঁচ
মোটা লাগে
না,
ও নাকি স্ট্রেস ইটিং।
একদমই না।
আমি রাত্রিবেলা বাজে জিনিস
না, না। একদমই না।
অফ ক্যামেরা বলে, অফ ক্যামেরা, অফ ক্যামেরা।
কি বলবি তুই?
টাটা, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মে মাসে দেখা হবে।
ঠিক আছে, মে মাসে দেখা হচ্ছে।
দাদুকে নিয়ে, দাদু রেডি তো?
চলো তুমি চলো।
উনি যাচ্ছেন এখন আড্ডা মারতে।
ও আও, টাটা টাটা টাটা। হুম, হ্যাঁ হ্যাঁ, দিদুনকে এবার নিয়ে চলে যাবো।
সে রোববার দেখা।
দরকার নেই।
My favourite car.
যাও, চলে গেছো।
My favourite.
হ্যাঁ, সামনে সামনে সামনে।
হ্যাঁ, সামনে সান বসলেই সুবিধা।
হ্যাঁ।
আমার বক্সটা তোর কাছে আছে কিন্তু।
দিয়ে দেবো, গাড়িতে উঠে দিয়ে।
যা যা।
হেডফোনে।
ওরা আমি মনে চলে যাই।
কত মিষ্টি নিয়ে এসছে তারা। করছে। মাপি এখন যাচ্ছে। ওরে বাবা রে। চলো।
তখন মুখের কাছে আটকে ছিল।
এখন সন্ধে ওই ছটা নাগাদ, আর এসি রান্নাঘরে মৈনাকের দুটো রুটি করব, মাকে চা করে দেবো। আর কিট্টুরা তো গেল যাদবপুর ইউনিভার্সিটি বন্ধুদের সাথে, ওখানে ওদের আনতে যাবো বলেছি, তাই তাই ওইগুলো করে নিয়ে ঝটপট আমি তো রেডি হয়ে গেছি। খুব টায়ার্ড লাগছে, ঘুমও পাচ্ছে ভীষণ। যাই হোক, তাই করে তারপর বেরোবো। চলো।
অনেক ঘোরা হলো, অনেক দিদুনকে কষ্ট দেওয়া হলো। এবার আমি পরশু দিন বেরিয়ে যাবো, তারপর মে মাসে দেখা হবে, মে মাসে।
এই জন্য তো ভাই একটা
চলো।
এবার মন ভালো হয়েছে তো? রিঙ্কি কই?
হ্যাঁ,
এবার মন ভালো হয়েছে তো বাবু?
কার?
তো
এটার জন্য?
হ্যাঁ মনটা একটা খুঁতখুত করে না,
হ্যাঁ, আমি তো ভাবছি খুঁতখুত করে কেন হলো এরকম?
পেছনে পেছনে ওটা
যাও তুমি ওইদিকে ওইদিকে গিয়ে
প্লাস্টিকটা আটকে আছে, এই যে প্লাস্টিকটা।
তুমি ওইদিকে শোনা। হুম। কি রে, এই হাতে আবার চুমু খেলাম, কি ব্যাপার বলতো?
এই হাতে কি
এই আর চুচু চুচু।
মাকে নামিয়ে দিয়ে রিঙ্কি এবার আমাদের নামাতে যাচ্ছে। আর সত্যি এবার মনটা এবার আস্তে আস্তে খারাপ হচ্ছে, কারণ আর মাত্র মাঝখানে একটা দিন, তারপরেই ছেলেটা চলে যাবে। যাই হোক, আজকে এইটুকুই, গুড নাইট।